হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকে আমি রান্না করব কাঁকরোলের পুর। ছানা দিয়ে পুর বানিয়ে কাঁকরোলের পুর রান্না করব। এতে আমি সরষা দেব আর দুধের ছানা। তো সবের আগে দেখো কাঁকরোলগুলো নিয়ে নিয়েছি, এখানে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ভাপ দিয়ে নেব, সেদ্ধ করে নেব অল্প। আর কাঁকরোলগুলো একদম তাজা, এটা লোকাল, কোনো ধরনের ওষুধ নেই এই কাঁকরোলগুলো। আমাদের বাড়িতেও হয়েছে, এখনও ছোট ছোট, এগুলো বাজার থেকে কিনা। এবার আমি কাঁকরোলগুলোর খোসা ছাড়িয়ে মাঝখান দিয়ে দুই টুকরা করে কেটে নেব, দুই ভাগ করে কেটে নিয়ে সেদ্ধ করব। আমি এইভাবে কাঁকরোলগুলো ধুয়ে কেটে নিয়েছি, এবার সেদ্ধ করে নেব। দিয়ে দেব কাঁকরোলে সামান্য একটু লবণ। কাঁকরোলগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর ঠান্ডা হওয়ার পর আমি ভেতর থেকে বীজগুলো বের করে নেব। এবার তুলে নেব। কিছুক্ষণ পর কাঁকরোলের বীজগুলো ভালো করে বের করে নেব। আর কাঁকরোলগুলো একদম কচি, তাই আমি বীজগুলো আর ফেলবো না। এবার আমি ভিতর থেকে বীজগুলো বের করে নেব, ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি দুধের ছানা কেটে নিয়েছি। আমি লেবুর রস দিয়ে দুধের ছানাটা কেটে নিয়েছি। তোমরা চাইলে ভিনেগার দিয়েও কাটতে পারো, তবে আমি লেবু ছিল করে লেবু দিয়েই দুধের ছানা কেটে নিয়েছি। এবার ভালো করে ছেঁকে নেব। ছানাগুলো বের করে নিয়েছি পুরের জন্য। এখন মশলা রেডি করব। এখানে নিয়েছি আমি সরষা পরিমাণ মতো, দিয়ে দেব দুইটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেব কাজু। এখন গুঁড়ো করে নেব ভালো করে। আর এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি আমি। এবার আমি পুরটা রেডি করে নেব। আর এখানে কাঁকরোলের বীজগুলো বের করে নিয়েছি। আর এদিকে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হতে দেব। দিয়ে দেব পুরনে আমি কালো জিরা। তোমরা চাইলে পেঁয়াজ দিতে পারো, তবে আমি কালো জিরে দিয়েছি। জিরাটা কিছুক্ষণ খুব সুন্দর করে ভাজা হয়ে গেলে একটা গন্ধ বেরোবে। এরপর দিয়ে দেব আমি এখানে কেটে রাখা টমেটোগুলো। সব সময় তো পেঁয়াজ রসুন দিয়েই আমরা পুর বানিয়ে খাই, তবে কালো জিরে দিয়ে এইভাবে কাঁকরোলের পুর একদিন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুন্দর হয়।
সবাই খেতে পারবে। এরপর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা টমেটোগুলো। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্প দিলেই হয়, যেহেতু এটা পুর বানাচ্ছি বেশি একটা হলুদ গুঁড়ো লাগবে না। দিয়ে দেবো আন্দাজ মতো লবণ। আর লবণ দেওয়াতে টমেটোগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, গলে যাবে। এইভাবে এখন নাড়াচাড়া দিয়ে টমেটোগুলো সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে, ভাজা হয়ে যাবে সঙ্গে। টমেটো একদম গলে গেছে। এবার আমি সর্ষে আর কাজুর পেস্টটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে যেহেতু আমি কাজু দিয়েছি তাই অনবরত নাড়া দিতে হবে, না তো নিচে লেগে যাবে। এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। কাঁকরোলের পুর বা পটলের পুর বানাতে গেলে এই পুরের মশলাটাই সুন্দর করে বানাতে হয়, তাহলে পুরটা খেতে বেশি সুন্দর হবে। তাই আমি ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। আর এবার দিয়ে দেব আমি কাঁকরোলের যে বীজগুলো রেখেছিলাম বীজগুলোও দিয়ে দেব। তেল ছেড়ে দিয়েছে, বীজগুলোও দিয়ে দেব। আর বীজগুলো কচি, তাই আমি পেস্ট করলাম না, এমনিতেই দিয়েছি, গলে যাবে। কাঁকরোলের বীজগুলো দিয়েছি, এবার সুন্দর করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। আর এমনিতেও সেদ্ধ করা আছে, কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব, সঙ্গে ভাজাও হয়ে যাবে। কিছুক্ষণ টাইম লাগিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এরপর আমি দুধের ছানা কেটে রেখেছি, ছানাগুলো দিয়ে দেব, মানে পনিরের ঝুড়ি। আর পুরটা যত সুন্দর করে কষানো হবে তাহলে খেতেও সুন্দর হবে। এই মশলাটাই মেইন, মশলাটা একদম পারফেক্ট হতে হবে। এবার আমি দিয়ে দেব দুধের ছানাগুলো। তেল বেরিয়ে আসছে, এবার দুধের ছানাগুলো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। দুধের ছানা মানে একদম পনিরের ঝুড়ির মতনই হয়ে গেছে, খুব সুন্দর। দিয়ে সুন্দর করে মশলার সাথে আমি মিশিয়ে নেব। এরপর অনবরত নাড়া দিতে হবে, না তো নিচে লেগে যাবে। আর যখন হয়ে আসবে তখন আর পুরোটা নিচে লেগে যাবে না। এখন সুন্দর করে মিশিয়ে নেব। এখন এইভাবেই নাড়া দিতে থাকবো, যখন কমপ্লিট হয়ে আসবে তখন আর কড়াইতে পুরগুলো লেগে যাবে না। এখন নাড়া দিতেই থাকবো। আর এই পনির আর মশলার থেকে তেল ছেড়ে দেবে যখন, ততক্ষণ অবধি আমি এইভাবেই কষাবো। আর এবার আমি দিয়ে দেব সামান্য একটু চিনি, মিষ্টি মিষ্টি হওয়ার জন্য।
মশলাগুলো যত কষানো হচ্ছে একদম কমে যাচ্ছে আর কড়াই থেকেও উঠে যাচ্ছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নেব, একদম ঝুরি ঝুরি হয়ে যাবে। যারা যারা এখনও দুধের ছানা দিয়ে মানে পনির দিয়ে কাঁকরোলের পুর বানিয়ে খাওনি, একবার বানিয়ে খেয়ে দেখবে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে অসাধারণ সুন্দর হয় খেতে। সর্ষে, কাজু আর দুধের ছানা বা পনির বললেই হয়। আর দেখো পুরটা খুব সুন্দর করে একদম ঝুরি ঝুরি ভাজা হয়ে গেছে। আরও কিছুক্ষণ নাড়িয়ে আমি এভাবে তুলে নেব। এবার আমি তুলে নেব। এখন আর কড়াইতে লেগে যাচ্ছে না, তার মানে হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। এবার আমি একে একে কাঁকরোলে পুরগুলো ভরে নেব। এরপর আমি বেসন গুলে নিয়েছি, একটা পিটালি বানিয়ে নেব। এইভাবে একে একে কাঁকরোলগুলোতে পুর ভরে নেব। একে একে সব কাঁকরোলগুলোতে এইভাবে আমি পুর ভরে নেব। আর এদিকে পুর ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা থালে অল্প বেসন নিয়ে নিয়েছি, হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি কড়াইতে সাদা তেল। তেলটা কিছুক্ষণ গরম হতে দেব। এরপর বেসন লাগিয়ে পুরগুলা বানিয়ে নেব, ভাজা করে তুলে নেব। তেলে দিয়েছি, কিছুক্ষণ পর আমি উল্টে দেব। এখনও কাঁচা আছে, এই ওই পিঠটা ভালো করে ভাজা হয়ে আসলে উল্টে দেব। এবার আমি উল্টে দেব। এবার কড়ার থেকে খুব সুন্দর উঠে যাচ্ছে, এবার উল্টে দেব। গ্রিন পিঠটা হয়ে আসলে তুলে নেব। এমনিতেও সেদ্ধ করা আছে, দুই পিঠটা ভাজা হয়ে গেলেই তুলে নেব। এই কাঁকরোলের পুরগুলো হয়ে গেছে, আমি তুলে নেব। এইভাবে তেল ছেঁকে তুলে নিচ্ছি। বাকিগুলোও আমি এইভাবে ভাজা করে নেব। বাকি কাঁকরোলগুলোতেও এইভাবেই আমি বেসন লাগিয়ে কড়াইতে দিয়ে দেব। তলটা হয়ে আসলে আমি উল্টে দেব। হয়ে আসলে নিজের থেকেই উঠে যাবে, লেগে যাবে না আর। এবার আমি উল্টে দেব। এবার আমি এই পুরগুলো উল্টে দেব আর গ্রিন পিঠটা হয়ে আসলে তুলে নেব, মানে ভাজা হয়ে গেলে তুলে নেব।
আর এই কাঁকরোলের পুর বানাতে বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। পুরটা বানাতে একটু বেশি টাইম লাগে, পুরটা ভালো করে সুন্দর করে বানাতে হয়, না তো খেতে সুন্দর হবে না। আমাদের এখানে এত প্রচুর গরম পড়েছে, তাই আমি সর্ষেটা অল্প কম করে দিয়েছি, সাথে দুধের ছানা দিয়েছি, এতে কোনো ক্ষতি হবে না খেলে। আমার বাকি পুরগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর আজকের আমার কাঁকরোলের পুর রেসিপি কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবে দুধের ছানা দিয়ে কাঁকরোলের পুর বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ সুন্দর হয় খেতে। ভিতরের পুরটা খেতে দারুণ সুন্দর হয় গরম ভাতের সঙ্গে। আর যার যেরকম ইচ্ছে রুটির সঙ্গেও খেতে পারো, পরোটার সাথেও খেতে পারো। আর এই কাঁকরোলের পুর আলু সিদ্ধ দিয়েও পুর বানিয়ে খাওয়া যায়, সর্ষে বাটা দিয়েও হয় খুব সুন্দর। তবে আমাদের এখানে প্রচুর গরম পড়েছে, তাই আমি সর্ষে একদম কম করে দিয়েছি, দুধের ছানা দিয়েই পুরটা বানিয়েছি। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, তোমরা একবার বানিয়ে খেয়ে দেখবে। ফুলটা খুব সুন্দর আমাদের বাড়ির গাছের। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে বন্ধুরা, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা।